সূর্য মকর রাশিতে প্রবিষ্ট হয়েছে, মকর সংক্রান্তি শুরু হয়ে গেল। আর মকর সংক্রান্তিতে কি হয়? উত্তরায়ণ শুরু হয়। আর উত্তরায়ণে কি হয়? দেবতাদের স্বর্গের দরজা খুলে যায়, উত্তরায়ণে স্বর্গের দ্বার খুলে যায়। তার জন্য উত্তরায়ণে কার মৃত্যু হলে এটাকে শ্রেষ্ঠ বলা হয়। প্রেম সে বলো। এ তো সামনে আসছে মকর সংক্রান্তি, আর তো বেশি দিন নেই, চোদ্দ তারিখে তো, হ্যাঁ প্রেম সে বলো, জানুয়ারি মাসের চোদ্দ তারিখে, আর বেশি দিন নেই। মকর সংক্রান্তিতে তীর্থরাজ প্রয়াগের মধ্যে বিশাল কিন্তু মেলা হয়, ওটাকে মাঘ মেলা বলা হয়। কি বলা হয়? গোস্বামী তুলসীদাসজি তার বর্ণন করেছেন। সেই সময় সেখানে সমস্ত দূর দূর থেকে, দেশ দেশান্তর থেকে বড় বড় সাধু মহাত্মারা, সমস্ত সব তীর্থরা এসে উপস্থিত হয়। মাঘ মকর গতি জব রবি হই, মাঘ মকর গতি জব রবি হই, तीरथ पते आव सब कोई, तीरथ पते आव सब कोई। माघ मकर गति जब रवि होई,
माघ मकर गति रवि जब होई,
तीरथ पते आव सब कोई,
तीरथ पति आव सब कोई।
माघ मकर गति जब रवि होई, तीरथ पति आव सब। এটাকে খুব শ্রেষ্ঠ সময় বলা আছে। মকর সংক্রান্তিতে দানের অনেক মহত্ব। এমনিতে সংক্রান্তি দানের তো মহিমা আছেই, প্রত্যেক সংক্রান্তিতে আপনি যা দান করবেন সেই দানের কিন্তু অনেক মহিমা আছে। একটা হলো মাস সংক্রান্তি, একটা কি মাস সংক্রান্তি। প্রত্যেক মাসের যে সংক্রান্তি, সেই সংক্রান্তিতে দানের অনেক মহিমা। একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এবং সংক্রান্তি, এই চার তিথি এবং এবং পঞ্চম সংক্রান্তি মিলিয়ে এই পাঁচ দিনে দানের অনেক মহিমা। আর তার মধ্যেও সব থেকে শ্রেষ্ঠ হলো মকর সংক্রান্তি। সব থেকে শ্রেষ্ঠ কি? জোরে বলো, মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিন তুমি যা কিছু দান করবে সেই দানই তোমার কিন্তু সহস্র গুণ ফল প্রদানকারী হবে। তুমি যা দেবে, বস্ত্র দেবে, তুমি অন্ন দেবে, তুমি জল দেবে, তুমি যা কিছু দেবে, তুমি অর্থ দেবে, গোদান করবে, ভূমিদান করবে, প্রত্যেকটি দানের কিন্তু মহিমা রয়েছে। প্রেম সে বলো। তো ভগবান এখানে পিতামহ ভীষ্মকে বললেন, তোমার কোনো অন্তিম ইচ্ছা আছে? পিতামহ ভীষ্ম বললেন, প্রভু আমার একটি অন্তিম ইচ্ছা। কি? ললিত গতি বিলাস বলগুহাস প্রণয় নিরীক্ষণ কল্পিত রুমানঃ কৃতমনুকৃতবত্যন্মদান্ধঃ প্রকৃতিমগন কিল যস্য গোপবধ্বঃ। এই প্রভু, আমার একটি অন্তিম ইচ্ছা, দেহান্ত কালে তুম সামনে হো, বংশী বজাতে মন কো লুভাতে, यही गीत গাতে मैं तन नाथ त्यागूं, গোবিন্দ দামোদর মাধবে। আমার একটি অন্তিম ইচ্ছা, আমার যখন অন্তিম শ্বাস বেরোবে সে সময় তুমি সামনে দাঁড়িয়ে থাকবে। কোন রূপে? সেই বংশীধারী গোপীনাথ রূপে তুমি দাঁড়িয়ে থাকবে। আর তোমার এই শঙ্খচক্র গদাপদ্ম দর্শন দেখে আমি দেহত্যাগ করতে চাই না। আমি তোমার সেই প্রেমের মূর্তি, সেই বংশীধারী, সেই ব্রজবাসী কৃষ্ণের রূপ দর্শন করে নিজের দেহ ত্যাগ করতে চাই। আহা। পিতামহ বলছেন, আমি তোমার সব রূপ দেখেছি। বিজয় রথ কুটুম্ব আত্মতোত্রে ধৃতহয় রশ্মিনী তৎশ্রীক্ষণীয়। তুমি অর্জুনের রথ চালাচ্ছ, তোমাকে সারথি হয়ে দেখেছি। দ্বারকাধীশ হয়ে তুমি বসে আছো, সবাই তোমার মাথা, সবাই তোমার চরণে মাথা দিয়ে পড়ে আছে, তোমার সেই রূপ দেখেছি। দুর্যোধনের সভার মধ্যে তোমার বিরাট রূপ দেখেছে। আমাকে মারার জন্য তুমি যখন চক্র নিয়ে তেড়ে এসেছিলে, তোমার সেই রাগের রূপ, তোমার সেই ক্রোধের রূপ দেখেছি। কিন্তু তোমার শুধু একটি রূপ দেখিনি, কি? ললিত গতি বিলাস বলগুহাস। তোমার সেই ললিত রূপ, তোমার সেই প্রেমের রূপ, যেটা দেখার জন্য সবাই পাগল হয়ে থাকে, শুধু সেটা দেখতে চাই। মুনিগণ নৃপবর্য সংকুলেন্তঃ সদসু যুধিষ্ঠির রাজসূয় এষা। সব কিছু দেখেছি, কিন্তু তোমার সেই প্রেমের মূর্তি আমি একবার দর্শন করতে চাই।
ভগবান সঙ্গে সঙ্গে নিজের সেই দিব্য বংশীধারী রূপ নিয়ে দর্শন, পিতামহ ভীষ্ম সেই রূপ দর্শন করতে করতে সেখানেই নিজের দেহ ত্যাগ করে দিলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
की जय।
কোন মৃত্যু কতজন পায়? যদি নির্বাণ হয়, যদি মৃত্যু হয়, তাহলে মৃত্যু যেমন এমন হয় যেমন পিতামহ ভীষ্মের হয়েছে। প্রেম সে বলো। এই প্রকার ভীষ্মস্তুতির দিব্য বর্ণন শ্রবণ করা হয়। ভগবান দ্বারকায় প্রস্থান করেছেন। কিছু সময় পরে উত্তরার গর্ভ থেকে সেই শিশুর জন্ম হলো। বাচ্চার জাতকর্ম সংস্কার করা হয়েছে, বাচ্চার নামকরণ করা হয়েছে। কি নাম রাখা হলো? তস্মাन् নামনা বিষ্ণুরাতঃ ইতি লোকে বৃহৎস্রবাঃ। তস্মাन् নামনা বিষ্ণুরাত, তার নাম রাখলেন বিষ্ণুরাত। স্বয়ং ভগবান বিষ্ণু যা রক্ষা করেছেন তার নাম হলো বিষ্ণুরাত। কিন্তু আচার্যগণ বললেন এই বাচ্চা আরেকটি নামে খুব প্রসিদ্ধ হবে। কি নামে? সএষ লোকে বিখ্যাতঃ পরীক্ষিত ইতি যৎ প্রভু। সবার পরীক্ষা করার কারণে তার আরেকটি নাম হবে পরীক্ষিত। বলিয়ে পরীক্ষিত জি মহারাজ কি।
की जय।
নাম হলো পরীক্ষিত। এদিকে কি হয়েছে, পরীক্ষিত আস্তে আস্তে বড় হচ্ছেন। যুধিষ্ঠির দেখলেন এখন চারিদিকে কিছু না কিছু অপশকুন দেখা যাচ্ছে, আগের মতন তেমন মানুষের আর হাব ভাব নেই, কথাবার্তা চাল চলন সব পরিবর্তন হয়ে যাচ্ছে। তিনি ভাবলেন সময় যখন এতই খারাপ চলছে তাহলে একবার দ্বারকাধীশকে এখানে নিমন্ত্রণ করে আনা হোক। যদি গোবিন্দ পাশে থাকে তাহলে খারাপ সময়ও ভালো হয়ে যায়। প্রেম সে বলো, ঠাকুর যদি কাছে থাকে তাহলে আর ভয় পাওয়ার কোনো দরকার আছে? গোবিন্দ যদি সঙ্গে থাকে তাহলে খারাপ সময় আসুক না কত আসবে, ঠাকুর সঙ্গে থাকলে সময় খারাপটাও ভালো। সাবরা জব মেরে সাথ হো তো ডরনে কি क्या बात है। गोविंद जब मेरे साथ है, कन्हैया जब मेरे साथ है, तो डरने की क्या बात है। গোবিন্দকে একটু ডেকে নিয়ে আসো। অর্জুনকে পাঠালেন। অর্জুন গেছেন দ্বারকা, গিয়ে দেখছেন দ্বারকা বলতে কিছুই নেই, সমস্ত দ্বারকা জলমগ্ন হয়ে গেছে। ভগবান সদা সর্বদার জন্য এই ধরাধাম পরিত্যাগ করে গেছে। অর্জুন কাঁদতে কাঁদতে ফিরলেন। অর্জুনকে দেখে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে বুকে জড়িয়ে ধরেছেন। কি হয়েছে অর্জুন, সব সকুশল আছে তো? দাদা, সেই গোবিন্দ সদা সর্বদার জন্য আমাদেরকে পরিত্যাগ করে চলে গেছে।
কি বলছো তুমি, যদি দ্বারকাধীশ নেই তাহলে আর আমরা কার জন্য থাকবো? আমরাও এই ধরাধাম ছেড়ে চলে যাব। পরীক্ষিতকে রাজগদ্দিতে বসিয়ে সমস্ত পাণ্ডবদেরকে নিয়ে যুধিষ্ঠির বেরিয়ে গেলেন। সেই পরীক্ষিত অল্প বয়সেই সমস্ত পৃথিবীর এক ছত্র সম্রাট হয়েছেন, চক্রবর্তী রাজা। প্রেম সে বলো। একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে সময়ে সময়ে কেউ না কেউ কিন্তু এক ছত্র রাজত্ব করেই গেছে। সবার একটা সময় আসে। বর্তমানে পুরো পৃথিবীর উপরে এক ছত্র রাজত্ব করে যাচ্ছে কে? পৃথিবীর উপরে এখনো কার রাজত্ব চলছে বলো, বলতে পারবে? আমেরিকা। মোদি নয়, মোদিরও উপরে বসে আছে মোদির ঠাকুর দাদা, তার নাম হলো আমেরিকা। বুঝতে পেরেছো? মোদি তো শুধু ভারতে রাজত্ব করছে, পুরো পৃথিবীতে এখন যদি কারো রাজত্ব আছে তাহলে সেটা হলো আমেরিকা। সে যা চাইছে তাই তো হচ্ছে, তার ইশারায় সবকিছু চলছে, চলছে তো। যখন আমেরিকার রাজত্ব ছিল না, তার আগেও পৃথিবীতে রাজত্ব করেছে কে? ব্রিটেন। আমেরিকার আগে ব্রিটেনের রাজত্ব ছিল। ব্রিটিশ এম্পায়ারের মধ্যে, ব্রিটিশ রাজত্বের মধ্যে বলা হতো, ব্রিটিশ রাজত্বে কখনো সূর্য অস্ত হয় না, বলা হতো না? একসময় ব্রিটিশদের রাজত্ব ছিল, ব্রিটিশদের আগেও মারা আরো অন্যদের রাজত্ব ছিল, ছিল তো। এই সংসারের মধ্যে মনে রাখবে, শেরের উপরে সোয়া শের আছে। আপনি যদি ভাবছেন যে আমার উপরে কেউ নেই, আমার উপরেও আরো কেউ বসে আছে। মহারাজ পরীক্ষিত তৎকালীন সময়ে সমস্ত পৃথিবীর রাজা ছিলেন, শুধু ভারতের নয়। কোথাকার রাজা ছিলেন? পৃথিবীর রাজা ছিলেন। তাকে চক্রবর্তী সম্রাট বলা হয়েছে। একদিন পরীক্ষিতজি মহারাজ নিজের রাজ্যেই ভ্রমণ করছেন, আর পরীক্ষিতের রাজ্যের মধ্যে কিন্তু সবাই সুখী ছিল। কেন? তার রাজত্বের মধ্যে অত বেশি অনাচার ছিল না। কিন্তু কলিযুগের প্রভাব তো এখন কলিকে দেখাতেই হবে, আস্তে আস্তে কলি যেহেতু বাড়ছে। একদিন পরীক্ষিত মহারাজ নিজের রাজ্যেই ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখছেন একটি গাভী মানে গোমাতা আর একটি বৃষ মানে ষাঁড়, তাদের মধ্যে খুব সুন্দর চর্চা চলছে। কি চর্চা চলছে? ধর্মের চর্চা চলছে। পরীক্ষিত মহারাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, কি সুন্দর চর্চা। সেই ধর্মের ওই যে বৃষ, ওই বৃষটাকে, বৃষটা হলো স্বয়ং ধর্মরাজ, স্বয়ং ধর্ম, আর গোমাতাটা হলেন পৃথিবী। পৃথিবী আর ধর্মের মধ্যে সংবাদ চলছে। পৃথিবী কাঁদছে, গোমাতাটি কাঁদছে, তাকে জিজ্ঞাসা করছে, দেবী তুমি কাঁদছো কেন? বলে কি বলবো, আমার প্রাণনাথ আমাকে ছেড়ে চলে গেছে, তা আমি কাঁদবো না? প্রাণনাথ মানে কে? বলে স্বয়ং ভগবান। ধর্ম জিজ্ঞাসা করছে, তুমি কি করে বুঝতে পারো যে কে ভগবান? পৃথিবী বলছেন, ভগবান যখন এই ভূমণ্ডলে অবতার নেয় তখন আমি তার লক্ষণেই বুঝে যাই যে তিনি হলেন ভগবান। ভগবানকে কখনো নিজের প্রচার করতে হয় না যে আমি ভগবান। ভগবানকে বলার প্রয়োজন হয় না। সূর্যকে কখনো নিজের পরিচয় দিতে হয় যে আমি সূর্য? দিতে হয় কি? সূর্য যখন উদিত হয় স্বয়ং চারিদিকে সবাই জেনে যায় যে এটা হলো সূর্য। তদ্রূপ ভগবান যখন অবতার গ্রহণ করেন তখন ভগবানকে প্রচার করতে হয় না। ভগবানের লক্ষণই বোঝা যায় যে তিনি হলেন ভগবান। তাহলে ভগবানের লক্ষণ কি? ভগবানের উনচল্লিশটি খুব সুন্দর মহারাজ লক্ষণ বললেন। কি কি? সত্যম শৌচম দয়া শান্তি ত্যাগ সন্তোষ আর্জবম শমোদমস্তপঃ সাম্যম তিতিক্ষো পরতি শ্রুতম জ্ঞানম বিরক্তিরৈশ্বর্যম শৌর্যম তেজো বলম স্মৃতিঃ স্বাতন্ত্র্যম কৌশলম কান্তির্ধৈর্যম আর্জবমেব চ। সত্য, শৌচ, দয়া, শান্তি, ত্যাগ, তিতিক্ষা, উপরতি, শ্রুতি, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, শৌর্য, তেজ, বল, স্মৃতি, এগুলো হলো ভগবান। এত সুন্দর চর্চা চলছে, পরীক্ষিত মহারাজ মগ্ন হয়ে শুনছেন। সেই অবস্থায় সেখানে একটি কালো রঙের পুরুষ হাতের মধ্যে একটা ডান্ডা নিয়ে এসে ধর ধর করে সেই বৃষটাকে মারা আরম্ভ করেছে। গোমাতাটা যখন তাকে বাঁচাবার জন্য এগিয়ে এসেছে, গোমাতাটাকেও মারতে আরম্ভ করেছে। সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে তলোয়ার বের করে মহারাজ তাকে মারতে যখনই পরীক্ষিত এগোলেন, সে দৌড়ে এসে পরীক্ষিতের চরণে পড়ে গেছে। প্রভু ত্রাহিমাম শরণাপন্ন, আমি আপনার শরণে এসেছি। আর শরণাগতকে কখনো মারতে নেই, যে স্যারেন্ডার করে দিয়েছে তাকে মারতে নেই। প্রেম সে বলো, কে তুমি? তোমার এত বড় দুঃসাহস, আমার রাজ্যে আমার সামনে তুমি এক নিরীহ জীবের উপর অত্যাচার করছো। মহারাজ আমি হলাম কলি। ওহো, তো তুমি হলে কলি, তোমার এত বড় সাহস, কিন্তু কি করব, এখন তো আমার সময় চলছে, আমার রাজত্ব চলছে, কলিযুগ আরম্ভ হয়ে গেছে। আর আমার সামনে কেউ যদি এখানে ভগবানের নাম নেয়, হরিনাম করে, কৃষ্ণ নাম করে, সৎসঙ্গ করে, সৎপথে চলে, তখন আমার আর সহ্য হয় না, তখন আমি তাকে এইভাবেই আঘাত করতে থাকি। এটা হলো কলির লক্ষণ। তার জন্যই কলিযুগে আপনি যদি সৎপথে আছেন, সৎ রাস্তায় আছেন, সৎকর্ম করছেন, আপনার জীবনে কষ্ট আসবেই আসবে। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে কিন্তু, এটা কিন্তু কলির নিয়ম। কলি এখানে সবাইকে চায় যেন সবাই অসৎ পথে চলুক। কেন? যে মদখোর হয় সে চায় সবাই যেন মদখোর হয়ে যাক, তাহলে কি হবে? বলে মদটা অ্যাভেলেবেল হয়ে যাবে। যে খৈনিখোর হয় সে চায় সবাই যেন খৈনিখোর হয়ে যাক, তাহলে কি হবে? যেখানে চাইবো সেখানেই পেয়ে যাবো, তাই তো?
যে যেমন হয় সে সবাইকে তেমনই বানাতে চায়। যে সবজি বিক্রি করে সে চায় সবাই যেন সবজি খাক, তাহলে আমার সবজিটা ভালো বিক্রি হবে। চাষি চাইবে যেন সবাই সবজি খায়, তাহলে আমার সবজিটা ভালো দামে বিক্রি হবে। যে মাছ বিক্রি করে সে কি চাইবে? সে চাইবে সবাই যেন মাছ খাক, তাহলে আমার মাছটা বেশি বিক্রি হবে। যে যেমন সে সবাইকে তেমনই বানাতে চাইবে। প্রেম সে বলো। এটা একদম সহজ সিদ্ধান্ত, এটার মধ্যে কোনো সংশয় নেই। তার জন্য শাস্ত্র বলেছে সাধু সঙ্গ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গ করবে তাহলে কি হবে? জীবনে আনন্দ পাবে। অসৎসঙ্গ করবে তাহলে কষ্টই কষ্ট পাবে। তা কলি নিজে অসৎ, তা কলি চায় যেন সবাই অসৎ হোক। আর যে সৎপথে চলে কলি তখন তাকে আঘাত দিতে থাকবে, কষ্ট দিতে থাকবে, কিছু না কিছু তার জীবনের মধ্যে মহারাজ গোলমাল পাকাতেই থাকবে। প্রেম সে বলো। হ্যাঁ। পরীক্ষিত মহারাজ গর্জনা করে উঠলেন, তুমি বেরিয়ে যাও এখান থেকে। বলে, মহারাজ যাবো কোথায়, এখন তো আমারই সময় চলছে। পরীক্ষিত বললেন, কিন্তু রাজত্ব তো আমার। বলে দেখো, যেদিন থেকে ভগবান স্বধাম গেছেন সেদিন থেকেই আমার যুগ আরম্ভ হয়ে গেছে, তাহলে আমাকে থাকার জন্য জায়গা দেন। পরীক্ষিত মহারাজ বললেন, ঠিক আছে যাও, আজ থেকে তুমি চারটা জায়গায় থাকবে। কি কি? দ্যূতম পানম শ্রিয়ঃ সুনা যত্র ধর্মাশ্চতুর্বিধঃ। চারটি জায়গা দিলেন। দ্যূত মানে জুয়া, পানম মদ্যপান, স্ত্রিয়ঃ পরস্ত্রীগমন, সুনা মানে হিংসা। কলি বললেন, চারটি তো আপনি খারাপ জায়গা দিয়েছেন, একটা ভালো জায়গা তো দেন। পরীক্ষিত মহারাজ বিচার করে দেখলেন, ঠিক আছে, তাকে পঞ্চম স্থান দিলেন। ততো নৃতম মদম কামম রজো বৈরম চ পঞ্চমম। পঞ্চম স্থান দিলেন কিসের মধ্যে? সোনার মধ্যে, স্বর্ণ মানে অর্থের মধ্যে। কলিতে শুনে একদম লাল হয়ে গেছে, আহ সোনার মধ্যে জায়গা পেয়েছে। সোনা মানে কি? মানুষের ঘাড়ে চেপে বসবো, মাথায় উঠে বসবো। সোনা মানে কি? সোনা মানেই তো অর্থ। ভগবান দেখুন কেমন লীলা করেছেন। পরীক্ষিত সোনার মধ্যে স্থান দিলেন, কলি প্রসন্ন হলো। কিন্তু পরীক্ষিত সঙ্গে সঙ্গে বললেন, এই কলি সাবধান, কোন সোনার মধ্যে কোন টাকার মধ্যে তোমাকে জায়গা দিয়েছি ভালো করে জেনে নাও। যেটা অনীতি অন্যায় দ্বারা অর্জিত তার মধ্যে কলির বাস হবে। যেটা দুই নম্বরের কামাই, এক নম্বরের মধ্যে কিন্তু কলির বাস থাকবে না। প্রেম সে বলো। ঘরে দুই নম্বর, যখনই মহারাজ দুই নম্বরের কামাই ঢুকবে, যখনই অনীতি অন্যায়ের অর্জিত অর্থ ঢুকবে, বুঝে যাবে যে তখনই ঘরের মধ্যে এবার সংসারের মধ্যে দুঃখ শুরু। প্রেম সে বলো।
কলিকে এই প্রকার দমন করলেন, ধর্ম আর পৃথিবী রক্ষা করলেন। সেই ধর্ম একটি পায়ে দাঁড়িয়ে রয়েছে, বৃষটি, তিনটি পা ভাঙা। তাকে জিজ্ঞাসা করলেন, তোমার এই পরিস্থিতি কি করে হলো? বলে, একসময় আমার চারটি চরণ ছিল। তপঃ শৌচম দয়া দানম ইতি পাদাকৃতে কৃতাঃ। ধর্মের চারটি চরণ, তপ, শৌচ, দয়া আর দান। কালের প্রভাবে তিনটি পা ভেঙে গেছে, কলিযুগে শুধু একটি চরণ রয়েছে ধর্মের, তার নাম হলো কি? দান। কলিযুগে যদি দান না হয় তাহলে ধর্ম কিন্তু টিকে থাকবে না, ধর্ম শেষ হয়ে যাবে। প্রেম সে বলো। তার জন্য যত পারবে তত দান করবে। তুমি যা অর্থ অর্জন করছো তার দশাংশ অবশ্যই দান করা উচিত। তুমি যদি একশো টাকা কামাচ্ছ তার মধ্যে দশাংশ, দশ টাকা ভগবত কার্যের নিমিত্তে বের করে রাখবে। এটাই হলো অর্থ শুদ্ধি। আর যেখানে অর্থ শুদ্ধ হয় সেখানে কোনো বিকার হয় না, সেখানে কোনো প্রকারের কোনো সমস্যা আসে না। যেই কোনো জিনিস তুমি যত তাকে বেঁধে রাখবে ততই কিন্তু তার মধ্যে দুর্গন্ধ হবে, ততই তার মধ্যে দুর্গন্ধ হবে। বেহতা পানি নির্মলা বাধা সুগন্ধা হয়ে। জলকে আটকিয়ে রাখলে কি হয়? জল প্রদূষিত হয়, হয়তো। আর সে জায়গায় যদি জল বইতে থাকে তাহলে কি হয়? সেটা প্রদূষণ মুক্ত থাকে, শুদ্ধ থাকে। তদ্রূপ অর্থ তুমি তাকে যত সঞ্চয় করে রাখার চেষ্টা করবে ততই সে বিকার নিয়ে আসবে। বিকার নিয়ে আসলে কি হবে? তখন বুদ্ধি বিকৃত হবে। বুদ্ধি বিকৃত হলে তখন অর্থ অপচয় হবে, চোর চুরি করবে, আগুনে জ্বলে যাবে, রাজা রাজদণ্ডে নিয়ে চলে যাবে, ডাক্তার ওষুধের নামে নিয়ে বেরিয়ে যাবে। প্রেম সে বলো। পরীক্ষিত মহারাজ কলিকে নিগ্রহ করে আসলেন। একদিন শ্রী পরীক্ষিত মহারাজ শিকার করতে বনে গেছেন। সেখানে বনের মধ্যে জল পিপাসা লেগেছে। জল খুঁজতে খুঁজতে এক ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। সেই ঋষির নাম হলো শমীক ঋষি। শমীক ঋষির কাছে তিনি গিয়ে জল যাচনা করলেন, কিন্তু ঋষি ধ্যানে বসেছিলেন বলে বুঝতে পারেননি। রাজা ক্রুদ্ধ হয়ে সেখানে একটি মরা সাপ ছিল, সেই সর্পটা নিয়ে তার গলার মধ্যে ফেলে দিয়ে চলে আসলেন। রাজা তো চলে এসেছেন, কিন্তু তার পুত্র, ঋষির পুত্র, ছোট বাচ্চা শৃঙ্গি, তিনি খেলছিলেন, কেউ গিয়ে বলে দিয়েছে তোর বাবার গলায় কোনো রাজা মরা সাপ ফেলে গেছে। সঙ্গে সঙ্গে সে ক্রুদ্ধ হয়ে সেখানে নদীর জল হাতে নিয়ে সংকল্প করে অভিশাপ দিয়ে দিল। ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষকম সপ্তমেহনি দংশতি স্ম কুলাঙ্গারম নোদিতো মে ততদ্রুহম। ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষকম সপ্তমেহনি। যে নিজের মর্যাদা উল্লঙ্ঘন করে নিজের এই মৃত সর্প আমার পিতার গলায় ফেলে গেছে, আমি অভিশাপ দিচ্ছি আজ থেকে সাত দিন পরে তার সর্পদংশনে মৃত্যু হবে, তক্ষক সর্পের দংশনে। আর তক্ষক কি একবার যদি কাউকে দংশন করে তাহলে আর তাকে বাঁচানো যায় না। প্রেম সে বলো।